রাত পোহালেই লালমনিরহাট সদর উপজেলা পরিষদের নির্বাচন। এখানে চেয়ারম্যান পদে দুইজন পদপ্রার্থী রয়েছেন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন পদপ্রার্থী রয়েছেন। এবারে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন লতিফা বেগম লাকি। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন লালমনিরহাট সদর উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান সুজন আনারস প্রতীকে। সেই সঙ্গে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ ইকবাল হোসেন মামুন মোটরসাইকেল প্রতীকে। সেই সঙ্গে লালমনিরহাট সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছয়জন। ছয়জনের মধ্যে মোহাম্মদ হেলাল হোসেন কবির তালা, মোহাম্মদ আশরাফ আলী টিয়া পাখি, এরশাদুল করিম চশমা, মোহাম্মদ রাকিবুল ইসলাম মাইক, শিপলু হোসেন উড়োজাহাজ, শ্রী হৃদয় চন্দ্র বর্মন টিউবওয়েল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে লালমনিরহাট সদরে মোট ভোট সংখ্যা 2,89,606 জন। লালমনিরহাট সদরে 118টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে বলে লালমনিরহাট জেলা নির্বাচন কমিশন থেকে জানিয়েছে। আমরা আজকে সশরীরে দেখানোর চেষ্টা করতেছি লালমনিরহাটের মোগলহাট ইউনিয়নের ভাটিবাড়ি উচ্চ বিদ্যালয়ে এবারে নতুন হল ভোট কেন্দ্র। দর্শক, দেখানোর চেষ্টা করছি, একটু ক্লিয়ার। ধরবে আস্তে আস্তে। কাট।